হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো ফ্রেন্ডস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা কীভাবে আপনাদের গ্রামীণ সিমে অতিরিক্ত টাকা কাটা সার্ভিসটি বন্ধ করবেন। তো ফ্রেন্ডস, অনেক সময় দেখা যায় যে অফিস থেকে ফোন দেয়, জাস্ট কিছু কোড ডায়াল করতে বলে, আপনারা সেই কোডগুলো ডায়াল করেন এবং কি অটোমেটিক্যালি অতিরিক্ত টাকা কাটা সার্ভিসটি অন হয়ে যায়, আপনাদের ফোনে টাকা বেশি কাটে। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো আপনারা কীভাবে অতিরিক্ত টাকা কাটা সার্ভিসটি বন্ধ করবেন। তো ফ্রেন্ডস, অনেকেই আছে দেখা যায় যে অতিরিক্ত কোড দেখা যায়, জাস্ট সেই কোডটি দিয়ে কিন্তু আপনারা কিন্তু অতিরিক্ত টাকা কাটা সার্ভিস বন্ধ করতে পারেন না। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের A to Z বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো আপনারা কীভাবে অতিরিক্ত টাকা কাটা সার্ভিসটি বন্ধ করবেন। তো ফ্রেন্ডস, এখান থেকে আপনারা প্রথমত আপনাদের ফোনে কিবোর্ড অপশনটিতে ক্লিক করবেন। জাস্ট আমি আমার ফোনে কিবোর্ড অপশনটিতে ক্লিক করতেছি। তো ফ্রেন্ডস, এখানে কিবোর্ড অপশনটিতে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে যে কোডটি ডায়াল করতে হবে আজকের ভিডিওতে আমি আপনাদের A to Z দেখিয়ে দেবো। জাস্ট এখানে ডায়াল করবেন *121। তো ফ্রেন্ডস, ভিডিওটি শুরু করার আগে যে কথা না বললেন নয়, এখনও যারা আমাদের STR Technology YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, নিচে লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দেবেন। তো ফ্রেন্ডস, পরবর্তীকালে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ফ্রেন্ডস, চলুন ভিডিও শুরু করা যাক। তো ফ্রেন্ডস, এখানে আপনারা ডায়াল করবেন *121। তো ফ্রেন্ডস, এখানে আবার 6*1#। তো ফ্রেন্ডস, আপনাদের মাঝে যে কোডটি আমি আপনাদের দেখাইতেছি, জাস্ট এই কোডটি কিন্তু আপনাদের গ্রামীণ সিমে ডায়াল করে দিবেন। তো ফ্রেন্ডস, অতিরিক্ত টাকার সার্ভিসটি কিন্তু এই কোডটির মাধ্যমে কিন্তু বন্ধ করে দেওয়া হবে। তো ফ্রেন্ডস, এখন দেখা যায় কোডটি যদি চেঞ্জ করে তাহলে কিন্তু আপনারা কিন্তু অতিরিক্ত টাকার সার্ভিসটি বন্ধ করতে পারেন। জাস্ট কোডটি যদি চেঞ্জ করে আমি আমার ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন ভিডিও দিব। তো ফ্রেন্ডস, আপনারা চাইলে কিন্তু সেই ভিডিও দেখে কিন্তু আপনারা একদম ইজিলি কিন্তু অতিরিক্ত টাকাটা সার্ভিসটি বন্ধ করতে পারবেন। তো ফ্রেন্ডস, আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পারেন। জাস্ট আমার যেহেতু গ্রামীণ সিম নাই, আমি আপনাদের A to Z বিষয়টি বুঝিয়ে দিতে পারলাম। জাস্ট এই কোডটির মাধ্যমে কিন্তু আপনারা অতিরিক্ত টাকাটা সার্ভিসটি বন্ধ করতে পারবেন। তো ফ্রেন্ডস, তার SMS এর সাহায্যে জানিয়ে দেবো জাস্ট আপনার। তো ফ্রেন্ডস, আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পারছেন। তো ফ্রেন্ডস, ভিডিও কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন। তো ফ্রেন্ডস, ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।